হ্যালো বন্ধুরা, আমি তো তারকেশ্বর যাচ্ছি। তা যেতে যেতে ট্রেনে আমার একটা হিজল মাসির সঙ্গে দেখা হলো। মাসিটা আমাকে খুব খুব আশীর্বাদ করেছিল। মাসিটার চাহিদা মাত্র দশ টাকা। দশ টাকা দেওয়াতে মাসিটা এত খুশি হলো আর এত আশীর্বাদ করলো। আমি বললাম, মাসি আমি কি যেতে পারবো? বললো, কেন পারবি না, এতটা যখন বেরিয়ে এসছিস অবশ্যই যেতে পারবি। যাকগা, ট্রেন থেকে নেমে পড়লাম। তারপরে গেলাম শেওড়াফুলি হাতিশালা ঘাট ঘাটে স্নান করতে নেমেছি। প্রচুর জল, একেবারে ঘাটে নেমে থেকেই জল। আর যেখানে আমরা স্নান করি সেখানে তো প্রচুর প্রচুর জল। আমার তো খুবই ভয় করছিল নামতে। আর আমি চারটে ঘট একসঙ্গে হাতে নিয়েছি, দেখো চারটে ঘট একেবারে ভরবো বলে। তা ঘরটা ভরে নিলাম, চারটে ঘট একেবারেই ভরে নিয়েছি। এবার আর বাঁক নিইনি, কেননা আর একবার বাঁক নিয়ে আমার রাখার জায়গা ছিল না, তারপরে সেই বাঁকটা ফেলে আসতে হচ্ছিল। তা আমি অনেক খুঁজে খুঁজে বাঁকটা নিয়ে এসেছি, তাই এবার পিঠে ব্যাগে জল নিয়েছি। তাই ছোট ছোট বোতলগুলাতে নিয়ে, মানে কলসিতে করে নিয়ে মুখটা ভালো করে আটকে নিয়েছিলাম। দেখো কত ভিড়, ভিড়ে পা ফেলার জায়গাই ছিল না। তা জলটা ভরা হয়ে গেল, হাঁটা পথে রওনা দিয়েছি। হাঁটছি হাঁটছি, তবে খুব তাপ, পায়ে ফোকসা পড়ে যাচ্ছে, এত তাপ, পিচটা রাস্তাটা এত গরম আর এত তাপ, পায়ে ফোসকা পড়ে পড়ে একদম আমার তো সাদা সাদা হয়ে গেছে ফোসকাগুলা তোমার। তা যাচ্ছি আমরা তখন সাড়ে পাঁচটা বাজতেই আমরা আমরা জল তুলেছি হচ্ছে দেড়টার সময়, আর আমরা সাড়ে পাঁচটা না বাজতেই আমরা ডাকাত কালীবাড়ি পৌঁছে গেছিলাম। খুব সুন্দর করে আমরা ডাকাত কালীবাড়ি জল ঢালা হয়ে গেল। তারপরে কাশী বিশ্বনাথে গেলাম। কাশী বিশ্বনাথেও প্রায় আটটা সাড়ে আটটার মধ্যে আমাদের জল ঢালা হয়ে গেল। আমরা খুব তাড়াতাড়ি বাবার মাথায় জল ঢেলেছিলাম। মাত্র পৌনে ছটা, সকাল পৌনে ছটার সময় আমরা জল ঢালা হয়ে গেছে। আর দেখো কি সুন্দর সবাই হাঁটছে, আমার তো খুব ভালো লাগছিল হাঁটতে। আমি একটুকু মন খারাপ ছিল না, আমার এত পায়ে ফোসকা পড়েছিল বড় বড়, তাও আমি কিন্তু খুব হাঁটছিলাম। আর এখানে দেখো বাচ্চাটা, অত বড় বাচ্চাটা একদিকে নিয়েছে আর এদিকে কলসিটা। আমার তো দৌড়ে দৌড়ে আমার ভিডিও করতে ইচ্ছা করছিল, তা আমি করেও ফেললাম।
তা তোমাদের কেমন লাগছে আমার এই ভিডিওটা তোমরা অবশ্যই একটু জানিও। দিতে হয়তো একটু দেরি হলো, কিন্তু আমার এই ভিডিওটা দেখলে তোমাদের মনটাও ভালো হয়ে যাবে। আর দেখো পায়ে ফোসকাটা যে পড়েছে, দেখো আমি এখনও পর্যন্ত ঠিকমতো দাঁড়াতেও পারছি না। সাত দিন হয়ে গেল আমি এখনও পায়ের ব্যথাতেই আমি বিছনাশয্যা। তা কেমন লাগলো আমার ভিডিও?